আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটু অসুস্থ, দ্যাটস আজকে গাড়ি নিয়ে বের হই নাই, বাসায় আছি। তো ভাবলাম একটা ভিডিও বানাই। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে ভাইয়া উবারে অ্যাকচুয়ালি monthly কত টাকা ইনকাম করা যায় Uber চালিয়ে, বা এরকম যে অনেকে শুরু করতে চাচ্ছেন কিন্তু সাহস পাচ্ছেন না, আদৌ এখানে কেমন ইনকাম করা যায়। এখন কথা হচ্ছে, আমার এমনও মানুষের সাথে কথা হয় যারা নাকি monthly 30,000 টাকাও ইনকাম করতে পারে না। আবার এমন অনেক মানুষ আছে প্রত্যেক দিন 4,000 5,000 টাকা ইনকাম করে। তো এখন কারটা শুনবেন আপনি? এখন আপনি কারটা শুনবেন, আমি আপনাকে পুরো বিষয়টা আজকে খুলে বলি। সেটা হচ্ছে, একজন মানুষ 100 গাড়ি চালায়, 2000-এরও আগের মডেল, ওইটা দিয়ে Uber চালায়। আরেকজন মানুষ 2015 সালের গাড়ি, 2015 সালের মডেল গাড়ি দিয়ে Uber চালায়, রাইড শেয়ারিং করে। তো এখন দুইজন মানুষের ইনকাম তো কখনোই সমান হবে না। অবশ্যই যার গাড়িটা ভালো তার ইনকামটাই বেশি বেশি হবে, তাই না? আর এখানে এক্সপিরিয়েন্সেরও একটা বিষয় আছে, তারপরে রেটিংয়ের বিষয় আছে। যার হচ্ছে রেটিং ভালো তার অবশ্যই ট্রিপটা বেশি হবে, যার এক্সপিরিয়েন্স বেশি তার অবশ্যই ট্রিপটা বেশি হবে, বা ভালো ট্রিপগুলো সে ধরতে পারবে। এখন একজন নতুন মানুষ ধরেন এসে কিছুদিন কাজ করলো, অবশ্যই সে প্রফেশনাল না, তে সে হচ্ছে প্রথম অবস্থায় ভালো কিছু করতে পারবে না এখান থেকে, এটাই স্বাভাবিক। এখন যারা এই পেশাতে আসতে চাচ্ছেন, আপনি যদি নতুন হন, মানে একেবারেই নতুন হয়ে থাকেন, আমার ভিডিও দেখছেন বা আমি ভিডিওতে ইনকাম দেখাই, আমার কিন্তু এক্সপিরিয়েন্স অনেক বছরের, প্রায় 7 বছর। তো 7 বছরের এক্সপিরিয়েন্স থেকে আপনি যদি আমার ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে নতুন অবস্থায় কিন্তু আমার মতন ইনকাম আপনি করতে পারবেন না। তো ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে, হ্যাঁ, এখানে পরিশ্রম করলে আপনি অবশ্যই মোটামুটি একটা আর্নিং তো করতে পারবেন, অবশ্যই করতে পারবেন। কিন্তু আপনার মোটামুটি একটা এক্সপিরিয়েন্স দরকার ভালো একটা আর্নিং করতে গেলে, আর ভালো একটা গাড়ি দরকার। আমাকে ফেসবুকে ম্যাক্সিমাম মেসেজেই দেখি সবার হচ্ছে মানে লো কোয়ালিটির গাড়িগুলা কিনা মানে ইচ্ছা, নিশান সানি, 110, প্রোবক্স এইগুলোর জন্যই বেশি দেখি আমাকে জিজ্ঞেস করে যে দাম কেমন হবে, এই গাড়িগুলো কেমন হবে। কারণ ম্যাক্সিমাম মানুষই চায় একটা কম টাকায় একটা বিজনেস শুরু করতে, কম টাকার মধ্যে, যাতে লস না হয়, লস হইলেও যাতে এটা উনি পোষায় নিতে পারে। That's why তারা চায় কম বাজেটে একটা গাড়ি নিয়ে তারপর রাইড শেয়ারিং করতে। এখন যারা কম বাজেটে গাড়ি নিয়ে রাইড শেয়ারিং করতে চান, কম বাজেটের গাড়িগুলোতে ট্রিপ কম হয়, আপনি রেন্টে গাড়ির ট্রিপ কম পাবেন বা কন্ট্রাক্টের ট্রিপগুলো কম পাবেন। মোটামুটি ভালো মানের একটা গাড়ি যদি ইনশিওর করতে পারেন, তাহলে আপনি এইখান থেকে মোটামুটি ভালো একটা আর্নিং করা পসিবল, সম্ভব, করতে পারবেন। যদি এখানে পরিশ্রম করেন। আর যারা হচ্ছে ভয় পাচ্ছেন এই পেশাতে আসার জন্য, দেখেন অনেক বড় বড় মানুষ আছে যারা হচ্ছে লাইফে অনেক দূর আগে গেছে, তারা কিন্তু একেবারে এক লাফে আগায় যেতে পারে নাই। তারা ছোট কিছু থেকেই শুরু করছে, অনেক ছোট থেকেই বড় হইছে, অল্প অল্প করে ধৈর্য ধরছে, সংগ্রাম করছে, তারা অনেক উপরে চলে গেছে। তো আপনাকেও সাহস করে সাহস করে শুরু করতে হবে। রেজেকের মালিক তো আল্লাহ। আর আপনার যদি, আমি যেটা বলবো, আপনার যদি আসলেই মন মানসিকতা থাকে, আপনাকে নিজে কাজ করেন যে আপনার পরিশ্রম করতে পারবেন কিনা। তো আপনার যদি আসলেই পরিশ্রম করার মন মানসিকতা থাকে, আপনি যদি পরিশ্রম করতে পারবেন বলে মনে করেন, আমি মনে করি যে অবশ্যই আপনি আসেন, আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। আর এইখানে এই পেশাতে অলস মানুষের কোনো ভাত নাই। যারা শুরু করতে চাচ্ছেন অবশ্যই শুরু করেন, আল্লাহ ভরসা, আপনার রেজিকের মালিক হচ্ছে আল্লাহ। আপনাকে আরেকটা উদাহরণ দেই, দাঁড়ান, আমাকে এইটা উদাহরণটা দেওয়ার জন্য একটু বাইরে যাইতে হবে। আমি তো আজকে হচ্ছে বাসায়, আজকে সকাল থেকে বৃষ্টি হয়েছে, এই যে দেখেন। তো আজকে সকাল থেকে বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরে কি আসে? বৃষ্টির পরে রোদ আসে। তো আপনি পরিশ্রম করেন, এখানে শ্রম দেন, একটা টাইমে আপনারও পরিশ্রম করার পরে, ধৈর্য ধরার পরে, সংগ্রাম করার পরে আপনারও সফলতা আসবে ইনশাল্লাহ। আমিও তো সফল মানে আমি নিজেকে ওরকম সফল মনে করি না, তারপরে যতটুকু হইছি বা এখানে করতে পারি, একদিনে হয় নাই, দুই একদিনে হয় নাই, মোটামুটি একটা টাইম লাগছে এখানে সফল হইতে। তো আপনিও শুরু করেন, ইনশাল্লাহ সফলতা আসবে, সফল হবেন। তো আমি আসলে একটু অসুস্থ, আমি মনে হয় আপনাদের সাথে ঠিকভাবে কথা বলতে পারতেছি না, বা আমার কথা হয়তো বা বুঝতে পারতেছেন না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যারা শুরু করতে চান বা চাচ্ছেন অবশ্যই শুরু করতে পারেন, আমি তাদেরকে না করব না। কিন্তু নতুন অবস্থায় কিন্তু আপনি যদি আমার ভিডিও দেখে বা অন্য কারো কাছ থেকে শুনে ইন্সপায়ার হয়ে থাকেন যে অনেক ইনকাম, প্রত্যেক দিন ৩,০০০ ৪,০০০ টাকা এখান থেকে ইনকাম করবেন, এইটা কিন্তু প্রথম অবস্থায় পসিবল না, পারবেন না। আপনাকে রাস্তাঘাট না চিনলে আপনাকে যাত্রী এমন এমন জায়গা দিয়ে ঢোকাবে, এমন এমন জায়গাতে যাইতে বলবে যেখান দিয়ে সিএনজিও যায় না, আপনাকে প্রাইভেট কার নিয়ে যাইতে বলবে। তারা বলবে না আমরা তো যাই ভাই, প্রত্যেক দিন আসি, যান।
আপনাকে অনেক ফোর্স করবে, সরি। তো এইগুলো মাথায় রাখতে হবে। আমাদের পরিচিত হয়ে গেছে, রাস্তাঘাট চিনি আমরা, কোন জায়গায় রাস্তাঘাট চিপা, কোন জায়গায় রাস্তাঘাট ভালো, এগুলো সব জানি। That's why আমাদের জন্য এত সুবিধা। আর আপনি যখন হচ্ছে একটা চিপা রাস্তায় গিয়ে ফাইসে যাবেন, ওইখানে আপনার ১ ঘন্টা চলে যাবে, ১ ঘন্টা ২ ঘন্টা চলে যাবে। তো আবার এমন জায়গাতে আছে যে জায়গাতে আপনি গেছেন, আপনাকে একটা ট্রিপে গেছেন, ওইখান থেকে আর ফিরতি ট্রিপ হয় না, ওইখান থেকে ট্রিপ পাবেন না, কিন্তু আপনি সারাদিন ওইখানেই বসে আছেন। তো আমাদের হচ্ছে গাড়ি চালাইতে চালাইতে এগুলো এক্সপিরিয়েন্স হয়ে গেছে, কোন জায়গায় ট্রিপ নিলে আবার ওইখান থেকে সাথে সাথে ট্রিপ পাওয়া যাবে, এইগুলা বুঝি। তো এইগুলা থেকেই আমাদের এই যে আমি যে আর্নিংগুলো দেখাই বা হয়, তো এইগুলা এক্সপিরিয়েন্স থেকে আপনি নতুন অবস্থায় পারবেন না। আর হ্যাঁ, যাদের হচ্ছে রাস্তাঘাট চেনা আছে তাদের জন্য কিন্তু অনেক বড় প্লাস পয়েন্ট, তারা শুরু করতে পারেন, তাদের জন্য কোনো সে নাই। যাদের রাস্তাঘাট চেনা আছে, যারা রাস্তাঘাট চিনেন না তাদের জন্য কথাগুলো বলতেছি। অনেকে আছে হচ্ছে মালিকানা চাকরি করেন, রাস্তাঘাট চিনা, তারাও আমাকে মেসেজ করে যে ভাই আমি শুরু করতে চাই। হ্যাঁ, অবশ্যই শুরু করতে পারেন আপনি। আর এইখানে আমরা যারা ড্রাইভার ভাইরা আছি তারা মনে করে যে গাড়ি বাড়লে মনে হয় আমাদের ইনকামটা হচ্ছে কমে যাবে। ভাই, আমাদের যে ভাড়া, রাস্তাঘাটে যে সিএনজি চলে, সিএনজির থেকে সমান সমান ভাড়া সিএনজি আর প্রাইভেট কারের, খুব একটা কম বেশি না। তো এইখানে যত গাড়ি হবে তত মানুষ গাড়ি ইউজ করবে, তত এইটার চাহিদাটা আরও বাড়বে, রাইড শেয়ারিংয়ের চাহিদা বাড়বে, কমবে না। এটা মাথায় রেখেন যারা ড্রাইভার আছেন। তো গাড়ি বাড়লেই যে ইনকাম কমে যাবে এরকম না, গাড়ি বাড়লে এখানে ইনকাম আরও বাড়বে, মানুষ এটাতে অভ্যস্ত হবে। আর একবার যদি গাড়িতে অভ্যস্ত হয় মানুষ জীবনেও সিএনজিতে যাবে না বা বাসে যাবে না, গাড়িতেই যাতায়াত করবে। আর গাড়ির ভাড়া ওই রকম বেশিও না। মানুষকে আগে এইটা এখন পর্যন্ত মানুষের কাছে পৌঁছায় নাই, মানুষ জানে না, বুঝে না। That's why হচ্ছে তারা সিএনজি ইউজ করে। গাড়ির ভাড়া সিএনজির ভাড়া সেম সেম প্রায়। তো মানুষ যদি এসিতে যাইতে পারে সিএনজির ভাড়া দিয়ে, তখন হচ্ছে অবশ্যই গাড়িতে যাবে। তো এইখানে যত গাড়ি বাড়বে তত দিন দিন ট্রিপ বাড়বে। আর ঢাকায় যে পরিমাণ মানুষ সিএনজি ইউজ করে বা আদার্স বাস টাস ইউজ করে, তারা যদি গাড়ির মানে তারা মনে করে গাড়ি অনেক এক্সপেন্সিভ, এখানে এসিতে যায় মানুষ, অনেক টাকা লাগে গাড়িতে যাতায়াত করতে, কিন্তু গাড়িতে একদম 400 টাকা, 300 টাকায়, 200 টাকায় যে গাড়িতে যাতায়াত করা যায়, এগুলো তাদের মাথায় নেই, জানেই না। তো এইগুলা তাদের পর্যন্ত পৌঁছানো লাগবে। তো এইগুলা অনেকে মনে করেন যে ড্রাইভার গাড়ি অ্যাড হইলে, নতুন গাড়ি অ্যাড হইলে ইনকাম কমে যাবে, এরকম না, ইনকাম আরও বাড়বে।
তো এই ছিল আজকের ভিডিও। অসুস্থ শরীর নিয়ে ভিডিও বানাইলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার কথায়, অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আপনাদের কোনো মন্তব্য থাকলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমি আপনাদের অনেকের কমেন্টের রিপ্লাই দিতে পারি না, অনেকেই আমার উপর রেগে থাকেন। আমার আসলে কাজে কামে সময় পাই না, এই যে আজকে সময় পাইছি, বাসায় আছি, ইনশাল্লাহ ইউটিউবের যত কমেন্ট আছে সবার রিপ্লাই দিব। আমার মেসেঞ্জারে অনেকের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।